These days I think যারা আমার গান শোনেন, দেখো আমার গান কোনোদিনই বেশি লোকের জন্য না। যখন লোকে শুনতে আরম্ভ করেছিল অঞ্জন, আমি সোজাসুজি বলছি, আমার মোটেও ভালো লাগছিল না, কেননা ওটা কনজিউমড হচ্ছিল। In fact in a row এইসব গানগুলো গাওয়ার কথাই না, এটা হবেই এরকম একটা পরিবেশে।
No, but that but that needed to happen because it changed a lot of things.
ধরো কথার কথা বলছি, that need that needed to happen.
That that is part of history which you cannot ignore.
No, I I I can't wish it away either, and I don't intend to do so.
Maybe.
আমার পয়েন্টটা হচ্ছে something was wrong, radically wrong. কিন্তু ধীরে ধীরে একটা সময় হলো যখন অধিকাংশ মানুষ আমাকে আর সঙ্গীতের জন্য মনে রাখলেও সেটা একটা ডকুমেন্টারি ভ্যালু হিসেবে, কিন্তু আজ আমার যে যারা শ্রোতা তারা এক বিপন্ন সংখ্যালঘু, হ্যাঁ ভীষণ কম সংখ্যক। আমার মনে হয় তারা জানেন এই লোকটা প্রেম করছে স্টেজে দাঁড়িয়ে। ভালোবাসা শত যুদ্ধেও জেতা যায় না, ভালোবাসা লুটতরাজ কীর্তি দশা, একা মেয়েটার নরম গালের পাশে প্রহরীর মতো রাত জাগে ভালোবাসা। ভালোবাসা এক উদ্ভট বাজিকর, ভালোবাসা চির ইন্দ্রজালের রাজা, বোকা বনে যাই বারবার তবু বলি, পায়ে পড়ি তোর প্রেমের গানটা বাজা।